আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি ডেরা দুবাইতে। ওকে, তো এখানে আমি শুনছি এই হোটেল স্পেশালি এখানে 3 দেরহামে বিরিয়ানি পাওয়া যায়। 3 দেরহামের হ্যাঁ বিরিয়ানি, 8 আনার হচ্ছে এক কাপ চা আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Probashi Kallyan tv তে আপনি আরও একবার স্বাগতম। আজকে আমি আসছি মূলত ডেরা দুবাইয়ে, স্পেশালি আমার শপের যে মার্কেটিং এটা করার জন্য। তো আমি প্রতিবারে ডেরাতে আসার পরে মার্কেটিং করার মাঝে বা শেষে যখন আমার খাবার সময় হয়, আমি স্পেশালি এক এক দিন এক এক হোটেলে খাবার খাই, আর কোন হোটেলে কী ধরনের খাবার ওটা আমি রিভিউ করি। তো স্পেশালি আজকে আমি যে হোটেলটায় যাব এটা হচ্ছে শাহাদত ক্যাফেটেরিয়া হোটেল। তো হোটেলটা খুব ছোট্ট, বাট এত চিপ, এত cheap, you can not believe it. তো যারা ভিজিটে আসেন তারা একবার পরখ করতে পারেন, বা যারা স্পেশালি ডেরা দুবাইয়ে থাকেন বাঙালি পাড়াতে, তারা তো অবশ্যই জানার কথা। তো এই দোকানে স্পেশালি হচ্ছে যে একেবারে সাশ্রয়ী চিপ খাবার, স্পেশালি 3 দেরহামে আপনার বিরিয়ানি, আর 50 ফিলস অর্থাৎ 8 আনায় হতে হচ্ছে চা। তো আমরা যেখানে মার্কেটে এখানে 2 দেরহামে যারা ফেরি করে বেচে ওদের কাছ থেকেও 2 দেরহামে ওই চা কিনে খাই। তো ডেরা দুবাইয়ের মতো জায়গায় এত সুন্দর চিপ, ইনশাল্লাহ আশা করি সাথেই থাকবেন। তো আপনাদের সাথে নিয়ে আজকে রিভিউ দেবো খাবারের। মূলত আমি আছি এই মুহূর্তে, এটা হচ্ছে বাংলা পাড়া। ওকে, বাংলা চ্যানেল বলে বাংলা পাড়া পাড়া। এখানে বাঙালি আর বাঙালি, আপনি দেখলে বুঝতে পারবেন আমার পিছন দিয়ে। Probashi Kallyan tv তে আপনি আরো একবার স্বাগত। আমি এই মুহূর্তে আছি ডেরা দুবাইয়ে। তো যেখানে আপনি এই কাইন্ড অফ মানে কি বলতে পারি, মানে cheapest hotel in Dubai. Okay, 3 দেরহামে এখানে চিকেন বিরিয়ানি এবং কাটিং চা 50 ফিলস আটানাতে।
হুম।
তো যারা আপনারা একবার পরখ করতে চান তারা আসতে পারেন। ভাই
ফুল বিরিয়ানি 5 dirham, 5 dirham, half biryani 3 dirham.
5 দেরহাম, আর হাফ biryani, আচ্ছা, আর কাটিং চা বলতে কি?
কাটিং চা ছোট চা, হাফ চা 50, 8 আনা চা।
আচ্ছা, হাফ চা, এটা কি 50 ফিলস আটানাতে চা, এই যে শুনতে পারছেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হলো দেরা বাজার, দেরা দুবাই, দেরা বাজার, বাংলা চ্যানেল।
তো ভাই লোকেশনটা কি? সবাইকে লোকেশন। হ্যাঁ, বাংলা চ্যানেল।
আমাদের এখানে ওই বেশিরভাগ হলো আপনার সাধারণ কর্মজীবী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমরা রেটটা কমে দিয়েছি এবং কাস্টমারকে সন্তুষ্ট হচ্ছে এবং কাস্টমার তৃপ্তি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো তো, আমি দেখলাম ভালো, মানে এ কাইন্ড অফ গরিবের হোটেল বলা যাইতে পারে না।
খুব সুন্দর, ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই অবশ্যই,
ধন্যবাদ, আপনারা সবাই একবার আসতে পারেন, পরখ করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আসলে কিন্তু ভালো খাবার দিও, ঠিক আছে?
অবশ্যই ভালো খাবার। আমাদের পরিচ্ছন্ন পরিষ্কার খাওয়া দাওয়া মান উন্নত, আমাদের নিত্য নতুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, thank you, ধন্যবাদ।
আমরা বাসি কোনো খাবার দিই না, একদম ফ্রেশ খাবার।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ওকে।
এটা আমাদের মালিকের নিষেধ, ফ্রেশ খাবার দাও, কাস্টমার খুশি রাখো।
তো স্পেশালি মজার হচ্ছে যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে হচ্ছে 3 দেরহামের হ্যাঁ বিরিয়ানি। আমি আজকে খাইলাম আর কি, টেস্ট করলাম। This is actually awesome. সাথে সালাদ দেয়, চাইলে আপনি একটু স্যুপও দেবে। আর এটা হচ্ছে 8 আনার হচ্ছে এক কাপ চা আর কি, দুধ চা। তো আমার মনে হয় সংযুক্ত আরব আমিরাতের মধ্যে সর্বোচ্চ সস্তা খাবারের এই দোকানটা। এই দোকানটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন শাহাদত ক্যাফেটেরিয়া। ওকে, শাহাদত ক্যাফেটেরিয়া। তো এখানে বেশ এ পর্যায়ে বিদায় নেবার পালা। তবে হোটেলটি কারা কারা চেনেন, কারা কারা খাইছেন কমেন্ট করতে পারেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয়, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে Probashi Kallyan tv র সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।